যেটা হাইকোর্ট বলেছে, আগে নাগরিকত্ব পরে ভোটার। তাহলে যারা ভোটার তারা নিশ্চয়ই নাগরিক, তাহলে সেই ভোট কাটার অধিকার তো নির্বাচন কমিশনের নেই, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীরও নেই। নাগরিকদের একমাত্র ভোটার হয়। তাহলে যারা ভোটার হয়েছে ইতিমধ্যে, তারা ভারতীয় নাগরিক বলে নির্বাচন কমিশন তো তাদের ভোটার অধিকার দিয়েছে। তাহলে আজকে তুমি তাদের ভোটটা কেটে নিতে চাইছো কেন? আর শান্তনু ঠাকুর যেটা বলছে, দেখুন, সিএর সাকসেস রেট এত খারাপ, ইতিমধ্যে সারা পশ্চিমবঙ্গে প্রায় 32,000-এর মতো আবেদন করেছে, পেয়েছে মাত্র 400 থেকে 500। তো সিএতে যে আবেদন করবে, আবেদন করার পরে যে এটা আজকে আবেদন করলে 2 মাস 6 মাসের মধ্যেই পেয়ে যাবে এমনটা তো নয়, তার 2, 5, 10 বছরও লেগে যেতে পারে এবং আবেদন করার পরে তার নাগরিকত্ব নাও হতে পারে। সেক্ষেত্রে তার এসআইআর প্রক্রিয়ার মাধ্যম দিয়ে যদি ভোটটা কেটে যায়, তার নাগরিকত্বের একটাই ডকুমেন্টস ভোটার, তার সেইটুকু যদি কেড়ে নেওয়া হয়, আগামী দিনে সে রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের যে সুযোগগুলো পাচ্ছে, ইভেন যারা চাকরি বাকরি করে, ভোটার কার্ডটা যখন থাকবে না, তাকে যখন কেওয়াইসি দিতে বলবে, তখন সে ভোটার কার্ড না শো করতে পারলে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। ফলে সাধারণ মানুষ থেকে সর্বস্তরের মানুষ যারা সিএতে আবেদন করে আটকে যাবে, 2, 5 বছর 10 বছর লেগে যাবে, কিন্তু ভোটার এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ভোটটি কাটা চলে যাবে, সেই মানুষগুলোর কী দুরবস্থা হবে? শান্তনু তার দায়ভার কি নেবে?